কোরবানির যেটা একবারে সবচেয়ে আলোচিত ইতিহাস নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের, সেই জায়গায়ও কোরবানি দেওয়ার পরেই হযরত ইব্রাহিম যতটা না কাছে ছিলেন তার চেয়েও আরো বেশি আল্লাহর কাছে চলে গেলেন, আল্লাহর কাছে চলে গেলেন। এরপরে আইসা আল্লাহ রাব্বুল আলামিন এই দুর্বল উম্মতের জন্য সেই কোরবানির প্রতীক নির্বাচন করেছেন পশু, যে পশু দাও। পশু যদি নির্বাচন না করে, আমাদেরকেও বলা হতো সন্তানের কথা, তাহলে ইসলাম, ঈমান, আল্লাহর ভালোবাসা নিয়ে থাকতে গেলে আমাদেরকেও আমাদের সন্তান জবাই করতে হতো, কিন্তু এটা কঠিন হতো আমাদের জন্য। এই জন্য পশু কুরবানির এক বিধান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে রেখেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কুরবানির আদেশ সাহাবায়ে কেরামদেরকে যখন দিলেন যে তোমরা কুরবানি করো, সাহাবায়ে কেরামরা বললেন কেন আমরা কুরবানি করব? মা হাযিহিল আযাহি, এই কুরবানি আমরা কেন করতে যাব? নবীজি বললেন যে এটা সুন্নাত আবিকুম ইব্রাহিম, এই জন্য করবে যেটা নবী ইব্রাহিমের সুন্নত, তার নিদর্শন। সাহাবীরা বললেন শুধু নিদর্শনের উপরে বসে থাকলে তো হবে না, আমাদের কিছু আছে কিনা তা বললেন। কালু ফামা লানা ফিহি ইয়া রাসূলুল্লাহ, যদি এই কুরবানিটা আমরা করে ফেলি তাহলে কুরবানির দ্বারা আমাদের কিছু হবে? নবীজি বললেন বিকুল্লি শাহরাতিন হাসানা, অন্য এক রেওয়ায়াতে আছে বিকুল্লি কাতারাতিন হাসানা। নবী বললেন কুরবানির পশুর প্রত্যেকটা লোমের বিনিময়ে তোমাদেরকে নেক দেওয়া হবে। অন্য রেওয়ায়াতে আছে কুরবানির পশুর যতটা ফুটা রক্ত বের হবে ততটা ফুটা হিসাব করে করে তোমাদেরকে সওয়াব দেওয়া হবে। সাহাবীরা খুশি হয়ে গেলেন, এটা তো তাহলে আমাদের দরকার, এটা তো আমাদের দরকার। প্রশ্ন আসলো এখন কারা দিবে কারা দিবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাগ করে দিলেন, যাদের উপরে যাকাত দেওয়া যায়, যাকাত দেওয়াটা ফরজ হয়, তাদের জন্যই কোরবানি দিতে হবে। গরিবদের জন্য যাদের মাল নাই, দৌলত নাই, তাদের জন্য কোরবানি নেই। কারণ তখন যদি বলে দেওয়া হয়তো সবারই কোরবানি দিতে হবে, তাহলে অনেক সময় দেখা যাইত যেটা অনেকের জন্য কঠিন হয়ে যেত। নবীজি আলাদা করে দিলেন, যাদের উপরে যাকাত ওয়াজিব হয় তারাই কোরবানি দিবে। হ্যাঁ, কোরবানির ক্ষেত্রে যাকাতের মাসালাটা হলো যাকাত ওয়াজিব হয় একটা নেশাব পরিমাণ মালের মালিক হওয়ার, যেটা গত রমজানে বলেছিলাম যে আমরা আশি নব্বই হাজার টাকা হলেই হয়ে যায়। এই টাকাটা এক বছর আপনার কাছে থাকলে পরে আপনার উপরে যাকাত ওয়াজিব হয়। আর কোরবানির ক্ষেত্রে বলা হয়েছে এই দশ দিন, দশ তারিখ জিলহজের দশ, এগারো, বারো, এই তিন দিনের ভিতরে যদি কেউ নেশাব পরিমাণ অর্থাৎ আশি থেকে নব্বই হাজার টাকার মালিক হয় এই তিন দিনে, তারপরে থাকবো কিনা, আগে ছিল কিনা কোনো প্রশ্ন নাই। দশ, এগারো, বারো এই তিন দিনের ভিতর যদি একদিনও সে এই নেশাব পরিমাণ মালের মালিক হয়, তার উপরে কোরবানি করাটা ওয়াজিব।
তিন দিন। যাকাতের ক্ষেত্রে সারা বছর, কোরবানির ক্ষেত্রে হলো এই তিন দিনের ভিতরে নেশাব পরিমাণ মালের মালিক হইলেই তাকে কোরবানি দিতে হবে। এবার আসুন, এখন নেশাব পরিমাণ মালের মালিক এই তিন দিনে আমাদের যাদের কাছে আছে, আমি পুরুষ হই মহিলা হই, কোরবানির ক্ষেত্রেও আলাদা করে ফেলি। মনে করি যে কোরবানি বোধ খালি পুরুষদের পক্ষ থেকেই দিতে হয়, ঘরে যে বউ আছে তার পক্ষে কোরবানি মনে হয় দেওয়া লাগে না। আরে নিজের স্ত্রীর কাছে যদি ওই নেশাব পরিমাণ মাল তার কাছে থাকে, স্বর্ণ রূপা টাকা মিলায়া যদি কোনো মহিলার কাছে এই পরিমাণ মালটা থাকে আশি থেকে নব্বই হাজার টাকা, তাহলে তার উপরেও কোরবানি করাটা ওয়াজিব, তার উপরেও কোরবানি করাটা ওয়াজিব। মহিলারও করতে হয়, পুরুষেরও করতে হয়, যাদের কাছে এই মালটা থাকবে। কথা সংক্ষিপ্ত। এখন যদি আমরা না করি, এটাই বলা দরকার, কারণ হিসাব নিকাশ মিলাইতে হবে আমাকে এই সপ্তাহের ভিতরে। কোরবানি যার দেওয়ার মতো সামর্থ্য আছে, মান কানা লাহু সাআতান, হাদিসের ভাষা, যারই কোরবানির সামর্থ্য আছে, ফালাম ইউযাহি, সে কোরবানি দেয় নাই, নবী বলেছেন ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমার ঈদগাহের মুসাল্লার দিকে কখনো না আসে। খবরদার, সে তার ঘরে বসে থাক তার মাল লইয়া। নাউজুবিল্লাহ বলবেন না জোরে একবার? কি কঠিন শব্দ বলেছে। কোরবানির সামর্থ্য আছে, দেয় নাই, বিভিন্ন খালি হিসাব মিলায়, দেয় নাই, বাস তাহলে তার বেলায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমার এই ঈদগাহে আসার দরকার নাই, তুমি আইসো না। এটা কাদের শানে বলেছেন? যাদের উপরে কোরবানিটা ওয়াজিব, অর্থাৎ ওয়াজিব হয়েছে, তারা নেশাব পরিমাণ মাল থাকার কারণে তারা যারা দিবে না তাদেরকে নিষেধ করা হয়েছে, তোমরা আইসো না। ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, তোমাদের জন্য ঈদের জামাত না, তোমরা বাড়িতে থাকো, বাড়িতে থাকো, ভরপুর যা ইচ্ছে খাও, উদর ভরো, ফুর্তি করো, আমোদ করো, তোমাদের জন্য ঈদের ফুর্তি না। কত কঠিন। এই সর্বশেষ কথার উপরে আপনাদেরকে অনুরোধ করব, যাদের কাছে এই মাল আমাদের আছে, যাদের কাছে আমাদের এই মাল আছে কোরবানি দেওয়ার মতন, অর্থাৎ এই টাকাটার মালিক আমি, আপনি একটা কোরবানি দেন, একটা কোরবানি দেন। কোরবানির ক্ষেত্রে সবচেয়ে উত্তম হলো আল্লাহর জন্য নিজেকে যেহেতু বিলীন করা, উজাড় করা, একজনে দিতে পারাটাই ভালো। শরীর খুঁজাখুঁজির চেয়ে একজনে দেওয়াটাই ভালো। আপনি একটা ছাগল পারেন, খাসি পারেন, দুম্বা পারেন, যা পারেন দিয়ে দেন, দিয়ে দেন, আর কোনো কিছু এটার ভিতরে রইল না। শরিক দেয়া জায়েজ, হাজারবার জায়েজ, কিন্তু সাতজন শরিক, পাঁচজন শরিক, তিনজন শরিক, এক মনের হওয়া, এক মিলের হওয়া, একই মানের অর্থ হওয়াটা, এটা মিলায় দেখেন কতটা কঠিন, এটা মিলায় দেখেন কতটা কঠিন।
তার চেয়ে যদি আমি পারি একা আমি দিয়ে দিলাম, যতটুকু সম্ভব, একটা ছাগল হোক, খাসি হোক, যা হোক ধরে আমি আল্লাহর রাস্তায় আমি দিব আমার কোরবানি। আর আল্লাহ তাআলা বড় মোটা চিকন এগুলি দেখেন না, আল্লাহ তাআলা দেখেন কি? অন্তর। আল্লাহ তাআলা কি দেখেন? এই কোরবানির সময় অনেকেই আল্লাহরে দেখায় অনেক কিছু, কিন্তু অন্তরটা দেখাইতে পারে না। আল্লাহ যেটা দেখতে চায় সেটা দেখাইতে পারে না, কিন্তু বাকি অনেক কিছু দেখায়, যেই দেখানো কোনো লাভ নাই, কিচ্ছু লাভ নাই। আল্লাহ তাআলা বলছেন তোমরা তোমাদের যে যে বিষয় নিয়ে বড়াই করো একটার দিকেও আমি তাকাই না, আমি তাকায় থাকি ওই কলবটার ভিতরে যেখানে দেখলে পরে ভালো দেখলে আমি খুশি হই, যেখানে মন্দ দেখলে আমি ফিরে আসি তার কাছ থেকে। সেইটা হলো অন্তর। এই অন্তর খালেস করে কোরবানির সর্বশেষ যেই কথাগুলি বলা হলো, গুরুত্বপূর্ণ কথা, আমরা যারা এই কথাগুলি শুনলাম এইগুলি নিজেরাও আমল করব, আমার বন্ধু বান্ধব, আমার আহাল পরিবারবর্গ সকলের কাছে আমি এই কথাটা পৌঁছাবো যে এই তিন দিনের ভিতরে যদি আশি থেকে নব্বই হাজার টাকার মালের মানে একটা সন্ধান আমার কাছে থাকে, আমি যদি মালিক হই তাহলে আমার উপর কোরবানি করাটা ওয়াজিব করতে হবে। আর আমি যদি তারপরেও কোরবানি না করি, আমার রাসূল বলেছে কোরবানির ঈদে তোমার মতন এই উম্মত আসার দরকার নাই, তুমি ঘরে বসে থাকো। এটা কিন্তু আমি নিষেধ করি নাই। আবার মসজিদ থেকে বের হয়ে বললেন না যে হুজুর এবার নতুন কথা বলছে, কোরবানি না দিলে ঈদগাহে না যাইতে বলছে। আমি বলি নাই, কে বলেছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাল্লাহু সাআতান ফালাম ইউযাহি, যার সামর্থ্য আছে অতঃপর কোরবানি দিল না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন কোরবানির দিকে না আসে। হাদিসের রাওয়ি যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। সবই বলে দিলাম, খুলে খুলে এবার দেখে দেখে বলবেন, দেখবেন। আর যদি সামর্থ্য থাকে, সামর্থ্য যদি থেকে থাকে তাহলে রক্ত আল্লাহর রাস্তায় বিটিয়ে দেন, এটা বহায় দেন। প্রত্যেকটা রক্তের বিকুল্লি কাতরাতিন হাসানা, এক একটা ফুটার বিনিময়ে এক একটা সোয়াব, আর এক একটা ফুটার বিনিময়ে এক একটা সোয়াব হবে, সেই সোয়াবও নির্ভর করা হবে তোমার তাকওয়ার উপরে। এমনও আছে যে এক সোয়াবের বিনিময়ে তো আল্লাহ তাআলার কাছে তোমার জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য কাজের মতন কাজ তো একটা করতে পারলেও ভালো, একটা করতে পারলেও ভালো। এই জন্য এই কোরবানি এখন আজকে বললাম, এই জন্য কোরবানি আমাদের সামনে এখনো রয়ে গেছে, সামনে শুক্রবার আবারও আসবে, এরপরের শনিবারে কোরবানি। এর ভিতরে হিসাব নিকাশটা মিলাবার জন্য আসবে আজগার খুতবার শেষ সংযোজন, এই কোরবানির কার উপরে ওয়াজিব, দিলে ফায়দা কি, না দিলে ক্ষতিটা কি, এটার উপরে আলোচনা করা হলো, যেন করে এক সপ্তাহে নিজেরে বুঝাইতে পারি। বুঝায়া যদি আমি উপযুক্ত হই তাহলে আমি যেন বঞ্চিত না হই, মাহরুম না হই, আমার ধন যেন আমার কাছেই গচ্ছিত না থাকে, আমার মাল যেন আল্লাহর কাছে পৌঁছে যায়, আমি যেন আমার মালের বিনিময়ে আল্লাহর ভালোবাসা পাই, সেই কাজটুকু করতে পারি। এক সপ্তাহ বিবেচনার জন্য সর্বশেষ খুতবার সংযোজন এই কথাগুলি। বাকি জুমা ইনশাআল্লাহ কোরবানির ইতিহাস আলোচনা হবে, কোরবানির ঈদের দিন আলোচনা হবে। আল্লাহ তাআলা যেন আমরা যেই কথাগুলি শুনলাম এই কথাগুলি মোতাবেক এই জিলহজের প্রথম দশ দিন বেশি বেশি তওবা ইস্তেগফারের মাধ্যমে, রোজা এবং নফল ইবাদতের মাধ্যমে খাটাইতে পারি। সর্বশেষ যাদের উপরে কোরবানি ওয়াজিব, এই কোরবানির ওয়াজিব যেন আমরা আদায় করতে পারি এবং সর্বোপরি যারা আমাদের মহল্লা থেকে সারা দুনিয়া থেকে আল্লাহর ঘরের কিনারে ছুটে এসেছে হজ পালনের জন্য, আল্লাহ তাআলা যেন সকলকেই হজ্জে মাবরুর, হজ্জে মাকবুল যেন নসিব করেন, আমাদের সকল আমল যেন কবুল করেন। আমরা বলি আমিন।